হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারে এই বছর উঠে গেছো তাদের জন্য আজকে চতুর্থ সেমিস্টারে কি সিলেবাসে থাকছে ইতিহাসে, তোমাদের ইতিহাসের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাসে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের এই official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। তো আমাদের কোর্স ফি কত রয়েছে তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। তোমাদের উচ্চমাধ্যমিকের অল সাবজেক্টের কোর্স ফি রয়েছে পুরো তোমাদের যে ফোর্থ সেমিস্টারের কোর্স ফি অল সাবজেক্ট মিলে কিন্তু মাত্র five hundred and ninety nine রুপিসের বিনিময়ে তোমরা অল সাবজেক্টের রেকর্ডেড ক্লাস, সাজেশনস, নোটস সমস্ত কিছু পেয়ে যাচ্ছ মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, উচ্চমাধ্যমিক ইতিহাস চতুর্থ সেমিস্টারে আমাদের সিলেবাসে কি রয়েছে। প্রথম ইউনিট নাম্বার থ্রি। এবার তুমি বলতে পারো যে sir unit number one two কোথায় গেল? ইউনিট নাম্বার ওয়ান টু তোমরা ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ পড়ে ফেলেছো। এবার তোমরা পড়বে ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে চ্যাপ্টার নাম্বার ওয়ানে রয়েছে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ। এবার এই আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে কি কি পড়বে তোমরা? আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে তোমরা পড়বে কারণগুলো পড়বে, বিভিন্ন কারণগুলো, ধর্মীয় কারণ, সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ, যে মহাবিদ্রোহের যে বিভিন্ন কারণগুলো রয়েছে সেই কারণগুলো কিন্তু তোমরা পড়বে এই প্রথম অধ্যায়টিতে, অর্থাৎ ইউনিট নাম্বার থ্রির প্রথম অধ্যায়। তারপরে রয়েছে ক্যারেক্টার, মানে চরিত্র পড়বে, মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র কি রয়েছে, তারপরে মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ এবং মহাবিদ্রোহের যে প্রভাব বা ফলাফল কি ছিল সেটা সম্পর্কেও পড়বে। এই চারটা বিষয় কিন্তু অবশ্যই খুব ভালো করে তোমাদের পড়তে হবে। চলে আসবো পরবর্তী ইউনিট, অর্থাৎ unit number four. Unit number ফোরে আমাদের যেটা রয়েছে সেটা জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ। এবার এই জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ থেকে আমরা কি কি পড়বো? এখানে রয়েছে আমাদের চারটা চ্যাপ্টার। এই ইউনিট নাম্বার ফোর এর মধ্যে চারটা চ্যাপ্টার রয়েছে। তার মধ্যে ইউনিট নাম্বার ফোর এর প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে আলিগড় আন্দোলন, মুসলমান লীগ বা মুসলিম লীগ এবং হিন্দু মহাসভার মানে উদ্ভব। তো এই তিনটে বিষয় রয়েছে chapter number one. Unit number four এর চ্যাপ্টার নাম্বার টু তে রয়েছে সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব। এখানে আমরা পড়ব উনিশশো সতেরো এর পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত যে বিস্তারিত বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা পড়ব। চ্যাপ্টার নাম্বার থ্রিতে রয়েছে ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব।
এবং গান্ধীজির অভ্যুত্থান সম্পর্কে আমরা জানবো chapter number three. Chapter number ফোরে আছে স্বাধীনতার পূর্ব লক্ষণ। এবার এই স্বাধীনতার পূর্ব লক্ষণ সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে জানবো, এটা রয়েছে চ্যাপ্টার নাম্বার চার। তাহলে ইউনিট নাম্বার ফোরে চারটা চ্যাপ্টার রয়েছে, কি কি পড়তে হবে সেটা বলে দিলাম। চলে আসবো ইউনিট নাম্বার ফাইভ, যেখানে রয়েছে সংবিধান প্রণয়ন। এবার এই সংবিধান প্রণয়নের মধ্যে আমাদের স্বাধীনোত্তর ভারত রয়েছে, এক নবযুগের সূত্রপাত, এখানে একটাই চ্যাপ্টার রয়েছে। এবং ইউনিট নাম্বার সিক্সে এটা সর্বশেষ ইউনিট, এখানেও একটাই চ্যাপ্টার রয়েছে, যেটা রাষ্ট্র নির্মাণ এবং তৎসম্পর্কিত বিষয়সমূহের মধ্যে ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো একাত্তর সালের এবং বাংলাদেশের জন্ম ও ভারতে তার প্রভাব কি পড়েছিল সেই সম্পর্কে আমরা এই চ্যাপ্টারটিতে পড়ব। তো এই ছিল আজকে তোমাদের সিলেবাস সম্পর্কিত আলোচনা। এর পরবর্তী ক্লাস তোমাদের আসবে প্রশ্নের ধরন এবং বিভিন্ন বিষয়ে যে আলোচনা, সেই আলোচনা কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমি ইতিহাস পড়াবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? আর তোমরা যদি অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.